একঘেয়ে একই রকম ডাল খেতে খেতে একদিন মন চাইলে এরকম একটি ডাল বানিয়ে খেলে ভালোই লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে একটি মুসুরির ডালে গন্ধরাজ লেবু দিয়ে নিয়ে আসছি। তার জন্য আমি নিয়ে নিলাম গন্ধরাজ লেবুর পিস করে টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। তারপরে নিলাম লবণ, হলুদ, রাঁধুনি, গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আর নিয়ে নেব মুসুরের ডাল। আমি দুই বাটি মুসুরের ডাল নিয়ে নেব। নিয়ে ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। তারপরে ধুয়ে আমি জল দিয়ে আমি একটা গ্যাস জ্বালিয়ে আমি ওটাকে বসিয়ে দেব। তারপরে ডালটা সিদ্ধ হতে থাকবে। কিছুক্ষণ বাদে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে আমার। আমি তখন কি করব, একটা ডাল ঘুটুনি দিয়ে ডালটাকে ভালো করে ঘুটিয়ে দেব। এবার যেহেতু আমি এক হাতে ফোন ধরা আর এক হাতে ওর জন্যে দেখাতে পারছি না, যাই হোক আমি ডালটাকে ভালো করে মিহি করে নিলাম। এরপরে আমি জলটা আবার ডালের মধ্যে কিছুটা জল দিয়ে দেব। তারপরে দিয়ে দেব লবণ। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। এরপরে দুটো লাল রঙের কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। এরপরে ডালটা ভালো করে টকবক করে ফোটার পরে আমি একটু ভালো করে নেড়ে দেব। নাড়াচাড়া হয়ে গেলে আমি পাশে একটি কড়াই বসাবো, তাতে আমি আগে একটুখানি তেল দিয়ে রেখেছিলাম। এরপর আমি আরও একটু তেল দিয়ে দেব। এরপরে ওর মধ্যে আমি দুটো তিনটে শুকনো লঙ্কা টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এবার ওটা ভালো করে তেলের সঙ্গে লঙ্কাটা ভালো করে ফুটে যাবে। এদিকে আমি ওই যে লেবুগুলো পিস পিস করে কেটে রাখলাম, সেইগুলো গন্ধরাজ লেবুগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব রাঁধুনিটা ফোড়নের জন্যে। এরপরে ফোড়নগুলো ভালো করে ফুটে গেলে, ভালো করে ভাজা ভাজা লাল লাল হয়ে গেলে আমি কি করব, ওই ডালটাকে ওই কড়াইয়ের মধ্যে সাতলানোর জন্যে দিয়ে দেব।
ওই ফোড়নের মধ্যে সাতলাতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ডালটা কীভাবে টকবক করে ফুটে যাচ্ছে। কিন্তু লেবুটাকে কিছুক্ষণ বাদে তুলে নিতে হবে, না হলে ডালটা তিতো হয়ে যাবে। একটু ফুটে আসলেই লেবুগুলো তুলে ফেলতে হয়। এরকম ধরনের ডাল যদি আপনারা খেতে ভালো লাগে এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে, খুবই সুন্দর লাগবে।